7 Plus 128 GB,
iPhone 7 Plus 128 GB variant, অনলি মাত্র 11,000 নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন?
এটাও 11,000 টাকা, 11,000 টাকা। ঠিক আছে, আমার প্রাণপ্রিয় কাস্টমারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
জি, MI3, এটাও কম কম বাজেটের ফোন, যাদের কম বাজেটের ফোন লাগে 4 64 জিবি মাত্র 3000 টাকা।
MI3
কোনো ডট নাই।
দোকান কিন্তু
এইসব সেটে সাধারণত ডট থাকে, হোয়াইট ডট থাকে। আমার এই সেটগুলো যতগুলো আছে কোনোটাতে হোয়াইট কোনো ডট নাই এবং ফুল ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, মানে ইউজড এর মধ্যে খুবই ফ্রেশ।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, একেবারে লাইট ইউজ।
6 128 জিবি মাত্র 8500 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র 8000।
জি, মাত্র 8500 টাকা।
8000 করে দেন না আজকে।
আচ্ছা ঠিক আছে, জান দিলাম 8000। যে কম দামে ক্যামেরা চান, খুব ভালো ক্যামেরা, তাদের জন্য হচ্ছে এই সেটটা R15X S20
ওকে, ও Samsung Galaxy S20 5G 12 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
12 128 GB মাত্র 22,000।
মাত্র 22,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজ ফোনের আরো নতুন একটি ধামাকাদার কালেকশন নিয়ে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন যে হিউজ কিন্তু কোয়ান্টিটি। আজকে আমরা কিন্তু বর্তমানে গোপন সন্ধানের ভিত্তিতে একেবারে পাইকারি দোকানে কিন্তু আজকে চলে আসলাম। আজকে প্রোডাক্টের কোয়ান্টিটি দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আজকে কোন শপটিতে রয়েছি। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি Jamuna Future Park, অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি Gadget Communication থেকে ইউসুফ বলছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে যে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য কিন্তু ফোন রয়েছে এখানে। এক একটা পিসে দেখুন ভিউয়ার্স, কোয়ান্টিটি গুলো দেখুন, একেবারে কিন্তু ওনাদের কিন্তু পাইকারি দোকান একটা। ভাইয়া শপের লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে, level 4, block B, shop number হচ্ছে 007A4।
ভাইয়া যদি কেউ ফোনগুলো কুরিয়ারে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
হ্যাঁ, সেই সুবিধা আছে। আমাদেরকে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমরা এবং ঠিকানাটা দিলে আমরা সেই ঠিকানায় আমরা কুরিয়ার করে দিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, যদি কেউ ফোনটা নিতে চায় কোনো অ্যাডভান্স কি দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে 1020 টাকা বিকাশে অথবা নগদে আমাদেরকে পেমেন্ট করার পরে তারপর আমরা দিয়ে দিব।
ওকে ভাইয়া, যদি কুরিয়ারে ফোনটা আসলো, যদি কেউ কুরিয়ারে উঠানোর আগে ফোনটা খুলে চেক করে দেখতে চায়, চেক করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই চেক করে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে সে মোবাইলের ইয়াগুলো চেক টেক করে তার যদি সব ইয়া হয় তারপর সে টাকাটা দিয়ে তারপর মোবাইলটা নিবে, কালেক্ট করবে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করতে চাচ্ছিলাম Y85 দিয়ে,
আচ্ছা, Vivo Y85, okay, box charger সহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Vivo Y85, জি, বক্স চার্জার সহ 28 জিবি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার 6500 টাকা।
6500।
জি,
ওকে, অনলি মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 6 GB 128 GB Vivo Y85, super fresh কন্ডিশনে রয়েছে। চাইলে কিন্তু আপনারা 10টা দেখে ওনাদের কাছে একটা নিতে পারেন। ওনাদের কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, হ্যাঁ, বক্স চার্জার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার সাথে বক্স চার্জার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা A3s, A3s, A3s আপনার 6 128 GB,
Okay, Oppo A3s 6 GB 128 GB, super fresh condition রয়েছে।
6 128 GB, price box charger আছে, মাত্র 7,000 টাকা।
এগুলোর সাথেও তো বক্স চার্জার থাকবে। 7,000 নাকি আর কিছু কমাই দিবেন?
হ্যাঁ জি, 7,000 টাকাই বড় ভাই।
ওকে ওকে, মাত্র 7,000 টাকা Oppo A3s 6 GB 128 GB, Super fresh কন্ডিশনে রয়েছে।
জি, 28 GB. জি, বক্স চার্জার আছে, বক্স চার্জার আছে, বক্স চার্জার পাবেন।
বক্স চার্জার কিন্তু এগুলোর সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখছি আমরা?
তারপর দেখছি আমরা Y17, Y17 আপনার এটাও 6 128 জিবি। এটা একটা হ্যামার ফোন, এটা একটা হ্যামার সেট, এটা খুবই শক্ত, ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য
ওকে, সবগুলো কালার রয়েছে। ওকে ওকে ওকে, চাইলে রাফ এন্ড টাফ কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপগুলো কিন্তু একবার ভালো পেয়ে যাবেন। কত জিবি ভেরিয়েন্ট বললেন এটাকে?
ভালো ভালো পাবে। 5000 এমপিআর ব্যাটারি।
ভেরিয়েন্ট কত জিবি ভেরিয়েন্ট?
ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে আপনার 6 128 জিবি, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 6 GB 128 GB variant, super fresh কন্ডিশনে রয়েছে, মাত্র 8,000।
জি, মাত্র 8,500 টাকা।
8,000 করে দেন না আজকে।
আচ্ছা ঠিক আছে, জান দিলাম 8,000 টাকা করে।
ওকে, অনলি মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y17, super fresh condition রয়েছে এবং কিন্তু বক্স চার্জার সবগুলো পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
তারপর
তারপর আসেন আপনি A57 5G, A57 5G, G, 8 256 GB, G, 8 256 GB, খুবই high বক্স চার্জার সহ হাই কনফিগারেশনের সেট।
okay, Oppo A57 5G, 8 GB 256 GB, full box charger সহ
তারপর আপনার এটার দাম পড়বে আপনার 11,500 টাকা।
11,500 নাকি কমাই দিবেন আর কিছু?
জি, না, 11,500 টাকা। আচ্ছা দিলাম 11,000 টাকা দিলাম।
অনলি মাত্র 11,000 টাকা।
জি, 11,000 টাকা।
ওকে ওকে, তারপর
তারপর আসেন আপনি এই F15, F15,
ওকে, Oppo F15 super AMOLED display, in display fingerprint সহ 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, কত রাখবেন আজকে?
জি, এটাও হাই কনফিগারেশন। জি, এটা আর 11,000 টাকায় রাখবো।
11,000।
জি, কমাই দিছি, এটা অফার প্রাইসেই দিছি 11,000।
ওকে ওকে, মাত্র 11,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন viewers super AMOLED display, in display fingerprint সহ Oppo F15 8 GB 256 GB variant.
জি জি, 8 GB 256 GB, colour আছে, এটার কিন্তু কালার আছে।
তারপর
এবার এর পরের সেটটা হচ্ছে আপনার A31, A31 6 128 GB, 6 GB 128 GB, খুবই ফাস্ট একটা সেট।
okay, Oppo A31 6 GB 128 GB, কত রাখবেন আজকে?
এটা রাখতে পারবো আপনার 8,500 টাকা।
8,500।
জি, 8,500 টাকা।
ওকে ভিউয়ার্স, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন Oppo A31 6 GB 128 GB 8,500 টাকায়।
কালার আছে কিন্তু,
ওকে, চাইলে 10টা থেকে একটা নিতে পারবেন।
কালার আছে, জি, চেক করে নিবেন।
ওকে ওকে, দারুণ। আজকে প্রাইসগুলো কিরকম হচ্ছে অবশ্যই কিন্তু ভিউয়ার্সদের কমেন্ট করে জানাবেন।
জি, আর এটা হচ্ছে Y50, Y50 8 200, 8 200, 8 128, 8 GB 128 GB, 11,500 টাকা।
ওকে, তারপর কোনটা দেখছি আমরা? Vivo Y50 8 GB 8 GB 128 GB, কত রাখবেন আজকে? 11,500।
জি, 11,500 টাকা।
ওকে, অনলি মাত্র 11,500 টাকা পেয়ে যাচ্ছেন Vivo Y50 8 GB 128 GB super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি, 28 GB, জি, সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল।
চাইলে কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে S1, S1 এটা হচ্ছে 8 256 জিবি, আর প্রাইস, জি, প্রাইসটা পড়বে 10,000 টাকা।
Vivo S1, ওকে, 8 জিবি 256 জিবি, কত রাখবেন আজকে? 10,000।
জি, 10,000 টাকা,
ওকে, অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন Vivo S1 8 GB 256 GB variant, super AMOLED display, in display fingerprint সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এগুলো কিন্তু ক্যামেরাও কিন্তু অনেক দারুণ, ব্যাটারি ব্যাকআপও কিন্তু একটা ভালো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বক্স চার্জার সহকারে।
জি,
তারপর
অবশ্যই বক্স চার্জার সহকারে। তারপর হচ্ছে আপনার
Vivo Y93।
Vivo Y93 6/128 GB.
ওকে, 6 জিবি 128 জিবি।
জি, এটা প্রাইস পড়বে আপনার 6500 টাকা।
কত রাখবেন আজকে?
জি, 6000।
6500 নাকি আর কিছু কমাই দিবেন?
আর কিছু কমালে তো বড় ভাই থাকে না, আচ্ছা জান আর 500 কমায় দিলাম।
ওকে ওকে, আরো 500 টাকা ডিসকাউন্ট।
আসলে একটা এবং প্রত্যেকটার সাথে কিন্তু ইয়ারফোন গিফট পাবে, ঠিক আছে?
ওকে ওকে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনারা ইয়ারফোন গিফট পেয়ে যাবেন।
জি,
এগুলো কিন্তু সবগুলো কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ফ্রেশ কন্ডিশনের,
এগুলো নেওয়া লাইক নিউ নেওয়া একই কথা আর কি।
হ্যাঁ, ফুল অথেন্টিক প্রোডাক্ট। এবং কালার আছে Y93-র, একটা ব্ল্যাক আর ব্লু কালার অ্যাভেলেবেল।
চাইলে 10টা দেখে একটা নিয়ে যাওয়ার সুযোগ আছে।
জি জি। তারপর আসেন আপনার Y11 বা Y11, 6/128 GB.
আচ্ছা, Vivo Y11 6 GB 128 GB, কত রাখবেন আজকে?
জি, এটা পড়বে আপনার 7500 টাকা।
7500।
জি, 7500 টাকা, এটা অফার প্রাইস দেওয়া।
ওকে, অনলি মাত্র 7500, 8 জিবি 6 GB 128 GB variant.
6 GB 128 GB.
Okay, super fresh কন্ডিশনে রয়েছে। তারপর
জি, এটারও কালার আছে, বক্স চার্জার সহ, কাস্টমার দেখে শুনে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার V15 8/256,
ওকে, Vivo V15 pop up camera নাকি?
পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা।
ওকে ভাইয়া, ফোনটাকে কিন্তু অনেকদিন ধরে খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, কিন্তু আপনাদের কাছে আইসা কিন্তু পেয়ে গেলাম।
জি, অসাধারণ একটা ফোন, অসাধারণ একটা ফোন। জি, পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
জি, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, অনলি মাত্র কিন্তু 10,000 টাকা পেয়ে যাচ্ছেন Vivo V15 pop up camera. যারা কম বাজেটের ভিতরে একটা পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, পাইকারি দোকান থেকে নেবেন, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন।
জি জি, তারপর হচ্ছে আপনার এগুলোর সাথে বক্স
ওকে, তারপর ভাইয়া?
21S 20S 21S 20
charger আছে। এটা হচ্ছে একটা হচ্ছে Y21s আর একটা হচ্ছে আপনার Y20s।
আচ্ছা, Y21s কত রাখবেন আজকে?
Y21s রাখবো আপনার 10,000 টাকা, আর Y20s এটা রাখবো 9,000 টাকা, 6/128 জিবি।
ওকে ওকে, 9,000 টাকা এবং 10,000 টাকা।
জি, 6/128 জিবি,
ওকে, 1,000 টাকা ব্যবধান পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টগুলো।
অফার প্রাইস দেওয়া আছে, একদম অফার দেওয়া, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, প্রাইসগুলো কিরকম হচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে কোথা থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
জি, এটা হচ্ছে Y56 5G Vivo.
তারপর ওকে, Vivo Y56 5G 8 GB 128 GB, super fresh কন্ডিশনে রয়েছে।
জি, 28 GB,
কত রাখবেন প্রাইস আজকে?
এটা 12,000 রাখতে পারবো।
12,000।
জি
ওকে, অনলি মাত্র 12,000-এ পেয়ে যাচ্ছি Vivo Y56 5G।
জি।
তারপর
তারপর হচ্ছে Vivo S1 Pro,
আচ্ছা, Vivo S1 Pro কত জিবি ভেরিয়েন্ট এটা?
Vivo S1 Pro আপনার 8/128।
8 জিবি 128 জিবি।
জি, 10,000।
কত দিবেন আজকে প্রাইস? 10,000।
জি, অনলি মাত্র 10,000।
আচ্ছা, অনলি মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S1 Pro।
জি, তারপর হচ্ছে ভাইয়া A72 5G, এটা অসাধারণ একটা ফোন এবং সুপার ফাস্ট একটা ফোন।
তারপর
এটা হচ্ছে আপনার 8/128, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
এটার প্রাইসটা মাত্র 12,000 টাকা আমার কাস্টমারদের জন্য।
ওকে, দারুণ কন্ডিশনে রয়েছে, অনলি মাত্র 12,000 টাকা।
জি,
ওকে, কালারটা কিন্তু অসাধারণ কালার।
চমৎকার কালার।
চাইলে কিন্তু আপনারা ভিউয়ার্স 10টা থেকে কিন্তু একটা নিতে পারবেন। এটা কিন্তু আমরা আবারও বলছি, এটা কিন্তু আমরা পাইকারি দোকানে চলে আসছি।
জি জি
ওকে, আপনারা কিন্তু 10টা থেকে একটা নিতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, সাইড মাউন্টেন ফিঙ্গার আছে, অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে A17, 6 128 GB.
ওকে, Oppo A17 6 GB 128 GB.
জি, 6 জিবি।
কত দিবেন আজকে প্রাইস?
এটার প্রাইস দিয়ে দিলাম ভাইয়াদের জন্য 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি মাত্র 10,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর হচ্ছে OnePlus N100, N100।
OnePlus N100।
অনেকে OnePlus নিতে চায় না গ্রিন লাইন ইস্যুর কারণে, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
ওকে, সম্পূর্ণ গ্রিন লাইন ইস্যুর গ্যারান্টি দিয়ে দেবেন।
এটা মাত্র 10,000 টাকা। জি, এটা একদম গ্রিন লাইন ইস্যু দিয়ে দেবে।
কত? 10,000?
জি, এটা 10,000 টাকা মাত্র।
অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন OnePlus N100, 4 GB 64 GB variant.
জি, তারপর হচ্ছে আপনার এটা যদি যারা কম দামি ফোন চান, যাদের কম দামি ফোন দরকার, জি, Redmi Note 5 এটা হচ্ছে সেই ফোন।
তারপর ওকে, Redmi Note 5 হুম হুম
এটা হচ্ছে 4 64 জিবি, 5,500 টাকা।
4 GB 64 GB, 5,500।
জি,
ওকে, অনলি মাত্র 5,500 টাকা আজকে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন Redmi Note 5 4 GB 64 GB variant. তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A5s, 6 128 GB.
Oppo A5s 6 GB 128 GB, কত রাখবেন আজকে?
জি, 6 জিবি 7500 টাকা।
7,500।
জি
ওকে, অনলি মাত্র 7,500 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A5s 6 GB 128 GB. তারপর
জি, তারপর আপনার A16 বা A16, 6 128 GB, মাত্র 10,000 টাকা।
Oppo A16 6 GB 128 GB, অনলি মাত্র 10,000। ওকে
জি, এটা স্টকে অ্যাভেলেবেল, আরো অনেক প্রোডাক্ট আছে, যে কটা লাগে আমরা বেছে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, যত পিস চাইবে তত পিস দেওয়া যাবে।
জি, যত পিস চাইবে। তারপর হচ্ছে Oppo Reno 6 5 6Z 5G, এটা হচ্ছে 5G, এটা হচ্ছে 8 128 জিবি।
ওকে, Oppo Reno 6Z 5G, 8 GB 128 GB,
জি, এটা 8 128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
অনলি মাত্র 18,000।
জি, অনলি 18,000 টাকা।
Okay, super AMOLED display, in display fingerprint সহ কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
super. G, এবং পাঞ্চ হোল ক্যামেরাও আছে, পাঞ্চ হোল ক্যামেরা আছে।
ওকে, 5 ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা।
জি, অসাধারণ ক্যামেরা, সুপার ফাস্ট।
ওকে, চাইলে ভিউয়ার্স আপনারা চাইলে নিতে পারেন Oppo Reno 6Z 5G, super fresh condition.
এটার Processor CPU সব কিছুই ফাস্ট, ঠিক আছে।
Okay okay,
তারপর আসেন আপনার Tecno Pova 4।
Tecno Pova 4
জি, 8 128 জিবি।
8 GB 128 GB, কত রাখবেন আজকে?
জি, এটা মাত্র 10,000 টাকা।
10,000।
জি, মাত্র 10,000 টাকা,
ওকে, অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন Tecno Pova 4 8 GB 128 GB.
28 GB. জি, তারপর আপনার আসেন যারা ক্যামেরার জন্য মোবাইল চান, ক্যামেরা যে কম দামে ক্যামেরা চান, খুব ভালো ক্যামেরা, তাদের জন্য হচ্ছে এই সেটটা R15X,
হুম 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 ওকে ওকে, Oppo R15X।
Oppo R15X। এটা কিন্তু in display finger, লো বাজেটের ভিতরে in display finger, Camera প্রায় 50 মেগাপিক্সেল প্রায়, এবং আপনার সামনে পিছনে দুটোটা ক্যামেরায় খুব এই রেজুলেশন খুবই ভালো।
Okay, low বাজেটের ভিতরে ইন display fingerprint. কত রাখবেন আজকে?
এটা 9,000 টাকা মাত্র।
অনলি মাত্র 9,000।
জি, কম দামে খুব ভালো সেট, বক্স চার্জার দিয়ে দিব। এটা হচ্ছে আপনার Z5i Vivo, 8 128 GB, মাত্র 8,500 টাকা,
অনলি মাত্র 8,500 টাকা।
500 টাকা।
ওকে,
তারপর আসেন আপনার MI3, এটাও কম কম বাজেটের ফোন, যাদের কম বাজেটের ফোন লাগে, 4 64 জিবি, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
MI3। অনলি মাত্র 3000 টাকায় MI 3 4 GB 64 GB variant.
জি, এটার সাথে হেডফোন থাকবে, বক্স চার্জার সবই থাকবে।
ওকে, এগুলোর সাথে বক্স, চার্জার, হেডফোন, গিফট সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হেডফোনটা জি জি।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 8।
আচ্ছা, জাতির ক্রাশ Redmi Note 8।
জি, এটা 6/128 জিবি,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট? 6 128। ওকে, 6 জিবি 128 জিবি। কত রাখবেন আজকে?
মাত্র 10,000।
10,000।
জি, মাত্র 10,000,
অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন Redmi Note 8, super fresh কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ। তারপর আসেন আপনার S21 plus
ওকে, তারপর Samsung Galaxy S21 plus.
5G, 5G set, 8/256।
Okay, S21 plus 5G কত রাখবেন? 8 জিবি 256 জিবি।
জি, মাত্র 33,000 টাকা।
কত দিবেন আজকে প্রাইস? 33,000।
জি,
ওকে, অনলি মাত্র 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Samsung S21 plus.
এটা available আছে। জি, অ্যাভেলেবেল আছে, বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, 10টা দেখে চাইলে একটা নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে আপনার এই যে এই সেটটা চমৎকার একটা সেট, A51 Samsung A51 5G, ঠিক আছে, A51 5G।
তারপর কি A51? Okay okay, A51 5G।
এই সেটটা আপনার অসাধারণ একটা সেট, এ গ্রেডের সেট, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার এই খুবই সামান্য ফিউ ডেজ ইউজ হয়েছে, খুবই অল্প, হ্যাঁ, জাস্ট লাইট ইউজ।
ওকে, একেবারে লাইট ইউজ।
এবং এই সেটটা আপনার 6/128 জিবি, এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 17,500 টাকা, অনলি মাত্র 17,500 টাকা, 17,500, 6 জিবি 128 জিবি।
ওকে, হুম হুম অনলি মাত্র 17,500। A51 অনলি মাত্র 17,500, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
ওকে, সবগুলো কালার চাইলে দেওয়া যাবে।
জি জি।
তারপর
তারপর আসেন আপনার Samsung S21 5G।
Samsung S21 5G, 8 জিবি 256 জিবি।
জি, এটা হচ্ছে 8/256 জিবি। জি, মাত্র 7,500।
কত রাখবেন আজকে? 27,500।
জি
ওকে, অনলি মাত্র 27,500 টাকায় পেয়ে যাচ্ছেন Samsung S21 5G, 8 256 GB variant.
জি।
তারপর
তারপর আছে আপনার S22,
Samsung Galaxy S22, 8 GB 256 GB, কত পাচ্ছি?
S22, জি, 37,000।
মাত্র 37। ওকে, অনলি মাত্র 37,000 টাকায় S22 পাচ্ছেন, তো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
জি, তারপর আপনার S20
তারপর Samsung Galaxy S20 5G, 12 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
12 128 GB, মাত্র 22,000।
মাত্র 22,000। ওকে, অনলি মাত্র 22,000 টাকায় পাচ্ছেন Samsung Galaxy S20 12 GB 128 GB variant.
S20 12 GB 128 GB. এটা হচ্ছে A82,
তারপর Samsung Galaxy 82, যেটাকে কোয়ান্টাম 2 বলা হয়, হালকা একেবারে সামান্য কার্ভের ভিতরে।
6000, কোয়ান্টাম 2,
যারা কিন্তু চাচ্ছেন এই ফোনগুলো দেখতে পারেন। ডিসপ্লে শার্পনেসটা একবার দেখুন, অসাধারণ কিন্তু ডিসপ্লেটা। কত দিবেন আজকে প্রাইস?
এটা 20,500 টাকা দিলাম, যান 20,000 দিলাম, যান।
20,500 নাকি কমাই দিবেন আরো? কমাই দেন, 20,000। আচ্ছা, অনলি মাত্র কিন্তু 20,000 টাকা পেয়ে যাচ্ছি স্যামসাং কোয়ান্টাম 2, যাকে বলে 82।
জি।
তারপর কি স্যামসাং S10 plus.
তারপর হচ্ছে S10 plus, S10 plus দুইটা কালার,
ওকে, অসাধারণ কিন্তু colour রয়েছে, দুইটা কালার সবসময় জন্য অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা কত দিবেন আজকে?
24 দিয়ে দিলাম। জি, 24 যান দিলাম 23,500, আমার ভালোবাসার কাস্টমারদের জন্য।
24 নাকি আর কিছু কমাই দিবেন? 23 5 দেন আজকে। আজকে মাত্র 23,500 টাকা পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 GB Samsung Galaxy S10 plus, সম্পূর্ণ 100% অথেন্টিক পেয়ে যাবেন, আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন।
জি, চেক করে নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল।
ওকে, এটা কি শার্প আকুয়াস R6 নাকি?
Aquos R6
ওকে, শার্পের Aquos R6, 12 GB 128 GB, কত দিবেন আজকে?
জি, এটা দিলাম 19,500 দিলাম।
19,500।
জি, সুপার প্রাইস,
ওকে, সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, এটা কমেন্ট করে জানাবেন এটা এই প্রাইসে কিন্তু আরো অন্য জায়গায় পাইছেন কিনা। এগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট, ভাইদের দোকান কিন্তু।
কোনো ডট নাই। এইসব সেটে সাধারণত ডট থাকে, হোয়াইট ডট থাকে। আমার এই সেটগুলো যতগুলো আছে কোনোটাতে হোয়াইট কোনো ডট নাই এবং ফুল ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, মানে ইউজড এর মধ্যে খুবই ফ্রেশ।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, একেবারে Light use.
জি জি, তারপর আপনার পিক্সেল 6 8 128 জিবি, আর এটা একদম ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে,
তারপর আপনার প্রাইসটাও একদম মোটামুটি আমি আমার কাস্টমারদের সাধ্যের মধ্যে দিয়ে দিছি, ঠিক আছে।
কত দিবেন আজকে প্রাইস?
এটা দিলাম আপনার 25,000 টাকা। জি, যান আরো 500 কমাই দিলাম, যান।
25,000 নাকি কমাই দিবেন না কিছু? আরো 500 কম, 24,500।
জি, 24,500, যান
ওকে, পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র 24,500 টাকায়।
24,500। এটা হচ্ছে LG velvet 6 128 GB, ফুল কার্ভ।
তারপর কি LG velvet? ওকে, 6 জিবি 128 জিবি, কত দিবেন আজকে?
এটা দিলাম আপনার 17,500।
17,500 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 17,500 দিলাম। না, আর এটা আর কিছু কমানো যাচ্ছে না বড় ভাই, 17,500।
ওকে, আর কিছু কমানো যাচ্ছে না।
হ্যাঁ
এলজি ভেলভেট 6 জিবি 128 জিবি মাত্র 17,500।
জি জি, এটা হচ্ছে 5 মার্ক 3।
তারপর কি 5 মার্ক 3 নাকি?
হ্যাঁ, 5 mark 3 একদম ফুল ওয়াটারপ্রুফ, একদম জি ন্যাচারাল টাইটানিয়াম ক্লাব।
Okay, Sony Xperia 5 Mark 3। Okay, natural titanium colour,
তারপর আপনার 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিলাম আপনার 18,500 টাকা।
8 জিবি 128 জিবি, কত দিবেন আজকে প্রাইস? 18,500।
জি, প্রাইস 18,500 টাকা দিয়ে দিলাম।
ওকে, সনি এক্সপিরিয়া 5 মার্ক 3 পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
জি জি, আর এরপর দিলাম 10 মার্ক 3,
ওকে, তারপরে ওকে, সনি এক্সপিরিয়া 10 মার্ক 3 8 জিবি 128 জিবি, কত?
8 128 জিবি, 14,000 দিয়ে দিলাম।
14,000।
এটার কালার আছে, এটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে।
ওকে, অনলি মাত্র 14,000। ওকে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালার চাইলে দেওয়া যাবে।
জি, সবগুলা কালার আছে, সবগুলা কালার আছে। এবার আসি আমরা আইফোনে, আমাদের অ্যান্ড্রয়েড সেট শেষ। এবার আসেন আইফোন 11 11, জি 64 জিবি মাত্র 31,000 টাকা।
আইফোন 11 64 জিবি, ওকে, মাত্র 31,000। ওকে, মাত্র 31,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 11 64 GB variant.
জি, মাত্র 31,000 টাকা। 11। জি, এটা হচ্ছে XS, iPhone XS 64 GB,
iPhone XS 64 GB, কত দিবেন আজকে?
64 GB, এটার প্রাইস পড়বে আপনার 24,000, মানে 24,000 টাকা। জি, আর দিলাম আর 500 টাকা কমাই দিলাম।
24,000 নাকি আর কিছু কমাই দিবেন? ওকে, চ্যানেলের নাম বললে আরো 500 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপরে
তারপর আইফোন এক্স 64 জিবি, জি
iPhone X 64 GB, 80% ব্যাটারি রয়েছে, কত দিবেন আজকে প্রাইস?
জি, এটা 22,000 টাকা।
অনলি মাত্র 22,000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, না, আর এটা আর কমানো যাচ্ছে না, এটা 22,000 টাকা।
ওকে, আর কিছু কমানো যাচ্ছে না, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন, 80% battery health.
জি, এটা হচ্ছে 6 plus,
Okay, iPhone 6 plus 64 GB variant,
6 plus 64 GB variant, 9,500 টাকা।
অনলি মাত্র 9,500।
জি, অনলি 9,500 টাকা।
ওকে, অনলি মাত্র 9,500 টাকা পেয়ে যাচ্ছেন 64 GB variant iPhone 6 plus.
জি,
তারপর
তারপর আসে আপনার এটা হচ্ছে 6s plus 64 GB, 64 GB, জি মাত্র 11,000 টাকা।
iPhone 6s plus 64 GB, অনলি মাত্র 11,000।
জি
ওকে, 6s plus পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 11,000 টাকায়।
জি, এটা হচ্ছে 7 প্লাস 128 জিবি,
ওকে, তারপর আইফোন 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, অনলি মাত্র 11,000 নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন?
এটাও 11,000 টাকা, 11,000 টাকা।
ঠিক আছে, আমার প্রাণপ্রিয় কাস্টমারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 10,000 টাকা, 10,500 টাকায় iPhone 7 plus 128 GB variant.
জি, 10,500 টাকা। জি, এটা হচ্ছে iPhone 8 plus 256 GB.
Okay, iPhone 8 plus 256 GB variant.
জি
ওকে, পিছনে কিন্তু আপনার গ্লাস ব্যাকশেল পেয়ে যাবেন।
জি জি, এটা পড়বে আপনার 19,500 টাকা।
কত রাখবেন আজকে? অনলি মাত্র 19,500।
জি, এটা হচ্ছে,
ওকে, অনলি 19,500 টাকা iPhone 8 plus। তারপর
জি, এটা হচ্ছে 6S।
iPhone 6s
জি, 6S হচ্ছে আপনার 64 জিবি 9,500 টাকা।
64 GB variant না, 9,500 টাকা।
জি
অনলি মাত্র 9,500 টাকা পেয়ে যাচ্ছেন iPhone 6s।
জি, এটা হচ্ছে 7 128 GB 13,000 টাকা।
ওকে, iPhone 7 128 GB অনলি মাত্র 13,000।
জি, অনলি 13,000 টাকা।
ওকে, 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 13,000 টাকা।
চ্যানেলের নাম বললে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিব, কোনো সমস্যা নেই। চ্যানেলের নাম বলবেন, আমার কাছে আসবেন, আমি ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, অবশ্যই বেশ এসে চ্যানেলের নাম বলবেন।
এটা হচ্ছে iPhone 6 64 GB 7,500 টাকা।
অনলি মাত্র 7,500 টাকা iPhone 6 64 GB.
জি, 64 GB. জি, আর এটা হচ্ছে খুবই সুন্দর কিউট দুইটা ফোন, যেটা 5C।
ওকে, আজকে কি এগুলো ডিসকাউন্ট প্রাইসে দেবেন?
জি, আর চ্যানেলে এসে চ্যানেলের নাম বলবেন এবং স্ক্রিনশট আনবেন অবশ্যই, আমি সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
কত দিবেন হবে আজকে প্রাইস?
5C price 32 GB 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
অনলি মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছেন iPhone 5C মাত্র
জি, এটার আরো কালার আছে এটার, ঠিক আছে।
5,000 টাকা নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে 5S।
ও,
যারা এই কম দামি আইফোন ইউজ করতে চান, এই যে এটা হচ্ছে 5S।
সোলোমো, টিকটক, লাইকি সব করতে পারবে।
জি জি জি, একদম সব।
ওকে, কত রাখবেন আজকে?
এটা পড়বে আপনার 6,000 টাকা।
অনলি মাত্র 6,000 টাকা।
জি, অনলি 6,000 টাকা।
ওকে ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন iPhone 5s 32 GB মাত্র 6,000 টাকা।
জি জি, আলহামদুলিল্লাহ এই ছিল আপাতত কালেকশন।
আজকে কি এই ছিল কালেকশন?
তারপরে আমাদের স্টকে আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আমরা এখনো কার্টুনও খুলিনি। ইনশাল্লাহ আমরা পরের পর্বে পরশুদিন আমরা যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে ইনশাল্লাহ অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল সবসময়।
চাইলে যে কোনো প্রোডাক্ট চাইলে ছবি দিলে দেওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ আপনারা কাস্টমাররা অবশ্যই সবসময় আসবেন এবং আমরা কাস্টমারদের সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি, সর্বোচ্চ ভালোটা দিয়ে থাকি এবং আমাদের প্রোডাক্ট সবসময় ফুল অথেন্টিক, এটুকু মাথায় রাখবেন এবং সেভাবে আসবেন।
ওকে,
এবং আপনাদের জন্য অবশ্যই অফার আছে এবং চ্যানেলের নাম বলবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা ভালো অফার দিয়ে দিব।
তো বেশ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।